كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم اجعل صلواتك ورحمتك وبركاتك على سيد المرسلين وإمام المتقين وخاتم النبيين محمد عبدك ورسولك إمام الخير وقائد الخير ونبي الرحمة. اللهم ابعثه مقاما محمودا يغبطه به الأولون والآخرون. 9:30টার মধ্যে ইনশাআল্লাহ মজলিস শেষ হয়ে যাবে। আমি খুব সংক্ষেপে একটা কথা বলবো, বেশি কথা না। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন যে দিনের কথাবার্তা তো অনেক হয়ে গেছে, সব তো মুখস্থ রাখতে পারি না, সংক্ষিপ্ত নসিহত করেন যেটা সব সময় মনে থাকে। নবীজি বললেন ইসবির, বললেন জিদনি ইয়া রাসূলুল্লাহ, বললেন ইসবির, বললেন জিদনি ইয়া রাসূলুল্লাহ, বললেন ইসবির। তো সংক্ষিপ্ত নসিহত একদম, সেটা হলো সহিহ মুসলিম শরীফের রিওয়ায়াত। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছেন, কিন্তু ওনার আম্মা মুসলমান হন নাই, বরং উল্টো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করতেন ওনার আম্মা। কার আম্মা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা উল্টো গালমন্দ করতেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শুনে অনেক ব্যথিত হতেন যে ওনার আম্মা, উনি নবীজির এত ভক্ত অনুরক্ত, আর ওনার আম্মা নবীজিকে গালমন্দ করেন, এটা উনি সহ্য করতে পারেন না, এটা ওনাকে অনেক বেশি কষ্ট দেয়। উনি তো নবীজির সাচ্চা আশেক, এখনকার বিশ্ব আশেক রাসূল না, এটা তো ভণ্ডামি। আসলে সাচ্চা আশেক হলেন সাহাবায়ে কেরাম।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বলতেন যে আম্মার সামনে যখন আপনার তাজকেরা করি, আলোচনা করি, তো উনি প্রভাবিত হবে তো দূরের কথা, আপনার আনা দিন গ্রহণ করবে তো দূরের কথা, কোরআনের শ্রদ্ধা ভক্তি, কোরআনের প্রতি তার ঈমান এবং ইশক তৈয়ার হবে তো দূরের কথা, উল্টো গালিগালাজ শুরু করে, সব সময় করে। বললেন আজকে একই কাহিনী হলো, আমি ওনার সামনে আপনার কথা বললাম আর উনি উল্টো গালমন্দ শুরু করলেন, এটা আমি সহ্য করতে পারি না, এই জন্য আপনার কাছে চলে আসছি এখন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পরে দোয়া করেছেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবু হুরায়রা, এই দোয়া করেছেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবু হুরায়রা। বুঝছেন নি? নবীজি এই দোয়া করলেন, আল্লাহ আবু হুরায়রার আম্মাকে হেদায়েত দান করেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বুঝে ফেলেছেন কাজ হয়ে গেছে। ওখান থেকে দৌড়াইতে শুরু করলেন ঘরের দিকে। ঘরে গিয়ে দূর থেকে পানির আওয়াজ শোনা যাচ্ছে, পানি পড়লে, গোসল করলে, গায়ে পানি ঢাললে সেই পানির যদি মাটিতে পড়ে একটা শব্দ হয় না, পানি পড়ার শব্দ শোনা যাচ্ছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে একটা আশ্বাস তৈরি হলো যে নবীজির দোয়া তো কাজ হবে, মনে হয়ে গেছে, হয়তো নগদ হবে মনে করেন নাই, হবে তো হবেই, কিন্তু এক্ষুনি হয়ে যাবে এটা মনে করেন নাই। হয়তো নবীজি দোয়া করেছেন আজ না হোক কাল হবে, কাল না হোক পরশু হবে, একদিন হবে আমার আম্মা মুসলমান। কিন্তু নবীজির দোয়া এক্ষুনি লেগে যাবে এমনটা মনে করেন নাই। এখন পানি পড়ার শব্দ শুনে মনে করলেন কিছু একটা ঘটে গেছে এর মাঝখান দিয়ে। দরজায় আওয়াজ দিলেন, দরজার ভিতর থেকে ওনার আম্মা বললেন, আবু হুরায়রা একটু দরজায় অপেক্ষা করো, আমার গোসল এখনো বাকি আছে, তুমি এখনো ঘরে প্রবেশ করিও না। ছোট ঘর, ঘরের ভিতরে গোসল করছে, হয়তো সতর টতরেরও খোলা থাকার বিষয় আছে। তো গোসল টোসল করে পাক সাফ কাপড় পরলেন, পরে দরজাটা খুললেন, খুলে বললেন, আবু হুরায়রা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বুঝছেন না? এইটা শুনে আবু হুরায়রা প্রথমবার দৌড় দিয়েছে নবীজির কাছে যে আজকের কষ্ট আর ধরে রাখতে পারে নাই। সবসময় নবীজিকে গালমন্দ করেন ঘরে আসলে, সবসময় কষ্ট পান, কিন্তু আজকে ভিন্ন রকমের কষ্ট ছিল, এটা গিয়ে নবীজির কাছে বর্ণনা করলেন। তখন তো কত দুঃখে ভারাক্রান্ত ছিলেন। ফিরে আসলেন একটা আশ্বাস নিয়ে। এখন দোয়ার যখন বাস্তবায়ন দেখলেন, খুশিতে আত্মহারা। আবু হুরায়রা কান্না শুরু করে দিয়েছেন, খুশিতে খুশিতে কি করে ফেলছেন, কান্না। দৌড় দিয়ে আবার নবীজির কাছে গেছেন, গিয়ে বললেন, হুজুর আপনার দোয়ায় কাজ হয়ে গেছে, আমার আম্মা মুসলমান হয়ে গেছেন। আচ্ছা, এতদূর তো খুব ভালোই লাগলো, পরে যেটা বলবো এটা হয়তো এত ভালো লাগবে না। ঘটনাটা যেটার জন্য শোনাইলাম সেটা হলো, আমি যতদূর জানি এখানে আকসার তালেব ইলমের আম্মা আব্বা বিশেষত দিনদার, পরহেজগার, মুত্তাকি, পর্দা করে, সত্য কথা বলে, হালাল খায়, এমন না। বলেন, এখানে একজন উপস্থিত আছে, ওনার আব্বার সমস্যা। আমি ওনাকে বললাম আপনি দৈনিক 2 রাকাত নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ আমার আব্বাকে আবার ইসলামে ফিরাইয়া দেন। ইসলাম এত সহজ নেই। তুমি বলবা মুখে কালিমা বলে এরপরে যা কিছু করো কোনো সমস্যা নেই, এরকম কোনো কথা না। ওযু করার পরে পেশাব করলে যেমন ওযু নষ্ট হয়, ঈমান আনার পরে ইসলাম গ্রহণ করার পরে এরকম বহু জিনিস আছে যেটা করলে সাথে সাথে ঈমান চলে যায়, ইসলাম নষ্ট হয়ে যায়। কথা বুঝছ? তো এইটা এখন আমরা বাড়িতে যাব। বাড়িতে গিয়ে এই যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হেদায়েত পেলেন, ওনার আম্মা হেদায়েত পেলেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে মুসলমান হলেন, ওনার আম্মা আব্বা মুসলমান হলো না। তুমি কোরআন হাদিস যতটুকু পড়েছ, আমার কাছে মনে হয় না যে আমি জান্নাতে যাব। আমি যতটুকু নামাজ পড়ি আমার মনে হয় না নামাজের হক আদায় হয়। আমি যেভাবে ওযু করি আমার মনে হয় না ওযুর হক আদায় হয়। তো তোমার মা কিছুই জানে না ফরজ গোসল কেমনে করে, তোমার বাবা ফরজ গোসল কেমনে করে, তোমার বাবার কালিমা ঠিক নাই, তোমার বাবার সূরা ফাতিহা ঠিক নাই, তোমার আম্মার কালিমা ঠিক নাই, সূরা ফাতিহা ঠিক নাই, ঈমান ঠিক নাই, তেলাওয়াত ঠিক নাই, কিছুই ঠিক নাই, কিন্তু কোনো ফিকির নাই।
তা আমি বলছি যে তুমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ফিকিরটা তোমার মধ্যে ঢুকাও যে আমার কাছে মনে হয় আমি এত সুন্দর করে পড়ি তাও হয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একজনের কাছে একটা কাপড় বিক্রি করছেন, ওই লোক 6 মাস পরে ফেরত নিয়ে আসছে, কয় ভাই কাপড় এটা আমার পছন্দ হয় নাই, আমার টাকাটা দিয়ে দেন। আবু বকর রাদিয়াল্লাহু আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেউ তো দিবে না, কাপড় দিয়া কাপড় রেখে টাকাটা দিয়ে দিচ্ছেন। এবার বসে বসে কাঁদতেছেন, ওখানে ওমরও উপস্থিত। তো ওমর বলতেছে, কয় ভাই কয় টাকার লোকসান হয়েছে তুমি যে এরকম কাঁদতেছো বসে বসে? কয় আরে ওমর, এই লোকসানের জন্য কাঁদতেছি না, কাঁদতেছি হলো এই লোকের আমি কাপড়টা 6 মাস আগে বিক্রি করলাম, কাপড়টা চয়েস হয় নাই, 6 মাস পরে তো ফেরত দিয়া টাকা নিয়ে যেতে পারছে, অথবা আমি আরেকটা কাপড় দিয়ে দিছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি হাসরের মাঠে আমাকে বলেন তোর সারা জীবনের কোনো আমল আমি কবুল করি নাই, তা আমি আবু বকরের কি অবস্থা হবে? আমি কোথায় যাব? আমি কি ফেরত নিতে পারবো নাকি? আমি কি বলতে পারবো না যে এটা পছন্দ না আরেকটা নিয়ে আসতেছি বা এসা তেসা, কিছু করার তো সুযোগ নেই আমার। কথা বুঝে আসে নাই? তো এটার জন্য আমি যতটুকু জানি, আমি যতটুকু করি, আমার মনে হয় কিছুই হয় না। তোমার মার কি হয়, তোমার আব্বার কি হয়, তোমার দাদার কি হয়, তোমার দাদির কি হয়, তোমার নানার কি হয়, নানির কি হয়, কিচ্ছু হয় না। কিন্তু মনে করে যে জান্নাত এদের জন্য সবার জন্য বরাদ্দ হয়ে বসে আছে জন্মের আগ থেকে। আল্লাহ জান্নাত নিয়ে ঢেকে গেছে, কারে জান্নাত দিবে আমগরে না দিলে? হ্যাঁ, এটার জন্য তোমার মায়ের জন্য ফিকির করো যে মা তোমাকে 10 মাস গর্ভে রেখে 2.5 বছর দুধ পান করিয়ে তোমাকে জীবনের সর্বপ্রথম চলার শক্তি যোগাইছেন। তোমার বাবার ইমানের ফিকির করো, ইসলামের ফিকির করো, বাড়িতে গিয়ে এই কাজটা করো। এই শুধু এই কথাটা বলার জন্য হুজুর কথা বলবেন, কথা বলে শেষ করে দিবেন। অন্য সময় তো পড়ালেখার কথা বলি, আর এই মোবাইলটা ধরিও না বাড়িতে গিয়া, মোবাইলটা ধরিও না, মোবাইল ধরলে সব বরবাদ। আসলে ইনশাআল্লাহ আমি হেমাক ফিল ইলমের বিষয়ে কিছু কথা বলবো একদম শুরু শুরুতে, কথা বুঝে আসলো কিনা? মোবাইল ধরবে না, এই ওয়াদা কে কে করতে পারে দেখি? অন্তত একবার ওয়াদা হোক না, আমল তো পরে, ওয়াদা করলে আল্লাহ তো আমলের তৌফিক দিবেন। দেখি কে আছে এরকম হাত তুলতে পারে যে আমি মোবাইল ধরবো না?
সবাই তোলে না তো? আচ্ছা, যারা তুলছে আমরা এদের জন্য দোয়া করি, আল্লাহ এদেরকে ওয়াদার উপরে বহাল থাকার তৌফিক দান করেন, আল্লাহ এদের আমলে বরকত দান করেন, আমলে ইলমে আমলে বরকত দান করেন, দুনিয়া আখিরাতে বরকত দান করেন, দ্বীনের খেদমতের জন্য এদেরকে কবুল করে নেন। আর যেসব নিয়ম কানুন আছে শনিবারে আরে শুক্রবারে এসব পড়বেন তো ইনশাআল্লাহ। সবাই এসে কে কে পড়বেন দেখি হাত তোলেন তো ইনশাআল্লাহ। অনেকে হাত তোলেনি, এটা তো বাধ্যতামূলক, এটার জন্য 10 নম্বর আছে, শেষ পরীক্ষায় যুক্ত হবে, এই পরীক্ষায় যুক্ত হবে গত পরীক্ষাটা, ওই হুজুরের কাছে সব নাম্বার শিট পাঠানো হবে।